Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন টপিক। টপিকটা হচ্ছে যে একেবারে বন্ধন থেকে মুক্ত থাকা, মানে মায়ার বন্ধন কাটিয়ে ওঠা। মায়ার বন্ধন বন্ধন কাটিয়ে ওঠে আপনি যদি একা একা নিজেকে আনন্দিত এবং সুখী ফিল করতে পারেন, তাহলে আপনি একজন আত্মনির্ভরশীল মানুষ। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো না কোনো কারণে, কোনো না কোনো বিষয়ে কারো না কারো অ্যাপ্রিসিয়েশন বা মতামতের জন্য আপনি মানে নিজে একটা অভাব বোধ করছেন, আপনি সম্পূর্ণ হচ্ছেন না যে আমার এই কাজটা দেখে কেউ বলবে ভালো হয়েছে, অথবা কেউ যদি বলতো যে তুমি কি ঠিক করছো, মানে কারো না কারো মতামতের অপেক্ষা আপনার থাকে আপনার কোনো ডিসিশন বা কাজের জন্য। যতক্ষণ পর্যন্ত আপনি জিনিসটা ফিল করছেন ততক্ষণ পর্যন্ত আপনি স্বয়ং সম্পূর্ণ না। এই কেন আমি কথাটা বললাম যে আমরা সবাই মনে করি আমরা সমাজবদ্ধ বদ্ধ জীব, মা বাবার আদর, বাচ্চাদের প্রতি আদর, ফ্যামিলি সবার সাথে আদর, সবাইকে মিলেই তো মানুষ চলে। হ্যাঁ, অবশ্যই সবাইকে মিলেই মানুষ চলে। কিন্তু জীবনে কারো মানে সবার না, কারো কারো জীবনে এমন অবস্থান হয় যে সে হয়তো কখনো ভুল করেছে, সে একটা ভুল করেছে, ভুলটা ভুল হতো না, তার সঙ্গী, আচ্ছা আমাকে ভেঙেই বলতে হবে কথাটা, মনে করেন আপনাকে আপনার বাবা মা আপনাকে বিয়ে দিয়েছে, বিয়ের পর স্বামী ভালো না অথবা স্ত্রী ভালো না, সেটা দায় কিন্তু ওই স্বামী স্ত্রীর না, বাবা মার, কারণ তারা বিয়ে দিয়েছে। সেই বিয়েতে প্রবলেম হয়েছে বলে পরবর্তীতে তারা তাদের সন্তানের পছন্দের বিয়েটাকে তারা মেনে নেয়, মা ছেলে বা মেয়ে যাই হোক, তখন সেখানে তাদের আর দোষ থাকে না, তাদের দোষ শেষ হয়ে গেছে। কিন্তু এই যে সন্তান পছন্দ করে বিয়ে করলো, এই বিয়েতে যদি মানে ঘরে আসলো যার, মানে ছেলে পক্ষ অথবা মেয়ে পক্ষ, মানে স্বামী বা স্ত্রী, শ্বশুর শাশুড়ির কাছে ভালো না হয়, ভালো ব্যবহার না করে, বা স্বামী স্ত্রী সম্পর্ক ভালো না, এই অবস্থানে স্বামী তার স্ত্রীর বাড়ির মানুষদের সাথে খারাপ বিহেভ করছে, অথবা স্ত্রী তার স্বামীর বাড়ির মানুষের সাথে খারাপ বিহেভ করছে, তাদের নিজেদের সম্পর্ক ভালো না, এরকম একটা অবস্থানে, বা বাহ্যিক কোনো থার্ড পার্টির কারণে, তাহলে কি দাঁড়ায়, যখন এই স্বামী স্ত্রী তারা বিয়ে করলো নিজের পছন্দে, কিন্তু যখন বিয়েটা ভেঙে দিয়ে সে তার বাড়ি নিজের বাড়িতে ফেরত যায়, তখন কিন্তু তার যে অবস্থানটা হয়, কারণ সে স্বামীর কাছেও তো শান্তি পাচ্ছিল না, বাড়িতে আসার পরও তার সে শান্তি পায় না এই কারণে যে তার সে কেন এমন ছেলেকে বিয়ে করলো, কেন এমন ছেলেকে বিয়ে করলো সে, যে কারণে তাদেরকে এত কথা শুনতে হয়েছে, তাদেরকে সামাজিকভাবে হেয় হতে হয়েছে। এই এই যে ভুলের মাসুল কতদিন পর্যন্ত তাকে দিতে হবে, কতদিন পর্যন্ত এই শাস্তিটা তাকে সহ্য করতে হবে? আমরণ, মৃত্যু পর্যন্ত? চুন থেকে পান খসে না, শুরু হয়ে যায় একই কথা। আর সেই সাথে সব যুক্ত হয় একটা বয়সের পরে সম্পত্তি। পরিবারের ভাই বোনদের মধ্যে সম্পত্তি ভাগ হয় না, বাবা মা যখন বার্ধক্যে পৌঁছায় তখন তার এই ভুলটাকে তারা একটা ঢাল হিসাবে ইউজ করে। আর আদতে একটা কথা আমি বলতে চাই, এটা কি ভুল? কাউকে পছন্দ করে বিয়ে করাটা কি ভুল? এটা কি আইনত সিদ্ধ না? ইসলামিকভাবে আল্লাহ কি বলছেন না ছেলে এবং একটি মেয়েকে বিয়ে করার কথা? কেন আমি বিয়ের কথায় আসলাম? আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে বাবা মা যখন একটা অ্যারেঞ্জ ম্যারেজ দেয়, সেই সংসারটাও যখন টিকে না, তখন তারা ধরে নেয় যে সেটা তাদের ভুল ছিল। মেয়ে পছন্দ করে বিয়ে করে, সেটাকে তারা মেনে নেয়। মেয়ের পছন্দটাকে মেনে নেওয়াতেই কিন্তু তাদের সব দোষ মাফ হয়ে গেল, ব্যাপারটা এমন। কিন্তু মেয়ে পছন্দটা ভুল করেছে বা ছেলেটা যা করেছে তার স্বামী, সে যে আচরণটা তার পরিবারের সাথে, সেটা তারা মেনে নিতে পারছে না। কিন্তু প্রথম স্বামীটা যে ভালো হলে তার যে আর দ্বিতীয় বিয়ে করতে হতো না, সেটা কি বিলীন হয়ে গেছে? প্রথম সংসারের বাচ্চা তাদের কাছে প্রিয়, কিন্তু দ্বিতীয় সংসারের বাচ্চা তাদের কাছে অপ্রিয়, কারণ ছেলে বাচ্চাটির বাবা তাদের সাথে ভালো বিহেভ করেনি। এটা কোন যুক্তি? একটা বাচ্চার মধ্যে বিভেদ তার পিতার আচরণের জন্য, এটা কি কোনো বৃদ্ধ মানুষ বা বয়োজ্যেষ্ঠ সম্মানীয় কারো কাছ থেকে এক্সপেক্টেড এই ধরনের কথা? এই যে বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি যে সরকারের বিরোধী দলীয়রা বলছে যে বাচ্চারা বাপের আগে হাঁটে, ছোটদের বিষয়গুলোকে অন্যভাবে দেখছে দলীয় স্বার্থে বা ক্ষমতার স্বার্থে। জিনিসগুলো একই, ইমোশনাল ব্ল্যাকমেইল এবং ম্যানিপুলেশন ফর নিজের স্বার্থ।
একটা মানুষ মৃত্যুর আগে পর্যন্ত নিজের কোন স্বার্থটা দেখা উচিত আর দেখছে কোন স্বার্থ, সেই জায়গাটা আমি আর যাচ্ছি না। আমি এখন বলতে চাচ্ছি, স্বামী যে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করলো, ভালোবেসে বিয়ে করে তাকে এমন কোন পর্যায়ে এনে ছাড়লো যে মেয়েটা কোনো কুলিয়া রক্ষা হলো না। না মানে ব্যাপারটা হচ্ছে যে আমার সংসারই তুই করবি, আমার কথাবার্তা আমি যা ইচ্ছা তাই করবো তোর সাথে, তুই আমার সংসার করবি। এইভাবে যারা সংসার করে তারা হচ্ছে ভালো নারী, ভালো নারীর সংজ্ঞায় তারা পড়ে। কিন্তু যেসব নারী এইসব সহ্য করতে চায় না, মানতে চায় না, বেরিয়ে এসে নিজে কিছু করে প্রতিষ্ঠিত হতে চায়, কারণ এবং যেহেতু পিত্রালয়ের কেউ তার পক্ষ নিচ্ছে না, তাকে সাহায্য করছে না, মেন্টাল সেই সাপোর্টটা দিচ্ছে না, তারপর সব বাধা বিপত্তি পেরিয়ে সে একা নিজের জন্য কিছু একটা গড়ে নিজের পথ চলাকে মানে চলার জন্য সে একটা অবস্থান তৈরি করলো, তা সেটা কিভাবে? তাকে সকল মায়ার বন্ধনকে ছিঁড়তে হয়েছে। মানে ছিঁড়তে হয়েছে মানে কি, পুরো ঘটনাগুলোই না ছিঁড়ে দিয়েছে আসলে তাকে। সে আর পৃথিবীর কোনো কিছুকেই কোনো মায়া করে না। কেন করবে? কোন টানে করবে? কে তার জন্য ভেবেছে? তার মনের কথা, তার অবস্থানের কথা কে ভেবেছে? কে ভাবছে? স্বামী ভেবেছে? ভাবেনি তো। বাবা মা ভাবছে? ভাবেনি তো। তারা তাদের অহংকারে আছে, স্বামীও বাবা মাও। বাবা মার পয়সা আছে বলে তারা নাতিপুতি যাদেরকে তাদের পছন্দ বা প্রয়োজন তাদেরকে সেই মার কাছ থেকে আলাদা করে ফেলতে পারে, কারণ তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিয়ে। তো এই এই যে মহিলাটা, সে কোথায় যাবে?
করাইছি।
কোথায় যাবে বলেন তো? কোথায় যাওয়া তার জায়গা? সে নিজের অবস্থানটা নিজে গড়ল, সব কিছু ছিন্ন করে, নো স্ট্রিং অ্যাটাচড এটাকেই বলে, মায়ের বাঁধনকে ছিন্ন করে নিজে যখন স্বয়ং সম্পূর্ণভাবে এগিয়ে যেতে যাচ্ছে, তখন তখন তাকে পিছনে টেনে ধরার জন্য কারা? এই যে সম্পত্তি লোভী তারা, যারা ওই পিতামাতার কাছে সম্পত্তির অংশ পাবে তাকে কালপিট হিসাবে শো করে। কারণ ঘটনাটা বহু বছরের, অনেক আগে হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বাপের বাড়িতেও চলে এসেছে, নিজের অবস্থান করে সে একা চলছে। এখন সম্পত্তির জন্য তার ওই ভুলটাকে বারবার খুঁচিয়ে ওঠানো হচ্ছে এবং তার সন্তানকে দেখানো হচ্ছে যে কেন ওদেরকে দিবা। এত ফানি, কি ফানি এই বিষয়টা। কালকে মরে গেলে এই সম্পত্তির কোনো দামই নাই। আর এই সম্পত্তির লোভে আল্লাহ যেটাকে বরদান হিসেবে দিয়েছে সেটাকে দেখাতে চাচ্ছে সেটা বরদান নয়, ভালো ভাগ্য নয়, মন্দ ভাগ্য। কারণ তাকে গালিগালাজ করা হচ্ছে, তাকে ছোট করে দেখানো হচ্ছে, তাকে নিগৃহীত করা হচ্ছে, তাকে বলা হচ্ছে তুই মুখের মধ্যে মরিচ মেখে ঘোর, কারণ তো তোর জন্য সমাজে চেহারাটা পাইনি আমি, তোর শাস্তি এটা। তো এটাই আমার প্রশ্ন ছিল যে একটা ভুলের মাসুল একটা মানুষকে কতদিন পর্যন্ত বহন করে নিয়ে যেতে হয় এবং নিয়ে যেতে পারে। আর দেখতে ভালো হলে তো কথাই নেই, ডিভোর্সের পর যদি অন্য পুরুষরা তাকে চেয়ে পেতে চায় বা বলে, সেটা তো আরো খারাপ বাজে মেয়ে বলে আখ্যায়িত করে। বয়স্ক মানুষদের কাছে সবচেয়ে নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য খুবই সহজ। বোকা, হ্যাঁ, ইমোশনাল মানুষরা বোকা, এমপ্যাথরা বোকা। আরেকজনের জন্য কষ্টকে অনুভব করতে পেরে তারা সহমর্মিতা দেখাতে যায়, সেজন্য সে বোকা। তো সেই বোকামি থেকে বেরিয়ে আসার একটাই হচ্ছে উপায়, সেটা হচ্ছে মায়ার বন্ধনকে ছিন্ন করা। কেউ কারোর না, নিজেকেই নিজের জন্য ভাবতে হবে, নিজেকেই বাঁচতে হবে নিজের জন্য। মোট পৃথিবীতে এসেছিলেন একা, পৃথিবী ছেড়ে চলে যাবেনও একা। তো বাঁচার কাজটা আপনার একারই, নিজেকে সুখী রাখার দায়িত্ব আপনার নিজেরই, অন্য কারো না। তারা আপনাকে ছোটবেলায় বাবা মা পালে পোষে বড় করে আদর যত্ন করে, স্ত্রী স্বামীকে দেখায় তোমার বাচ্চাকে আমি খুব ভালো রাখছি, আদর যত্নে রাখছি, তার একটা সময় কাটে সুন্দর করে বাচ্চাকে পেলে পোলে সাজিয়ে সাজানো গোছানো এই সকল কর্মে। অশান্তির সংসারে বাচ্চাদের যত্ন হয় না, কিন্তু যে মা অশান্তির পরও সেই বাচ্চাটাকে যত্ন করে, সে হচ্ছে রিয়েল ভাবে যত্ন করে। কিন্তু তাকে প্রশ্ন করা হয় যে তার বাবা তো তোর সাথে ভালো ব্যবহার করে করেনি, তুই তাকে এত ভালোবাসিস কেন তোর বাচ্চাকে, তার মানে তুই তার বাবাকে এখনো ভালোবাসিস। এটাও কি কোন প্রশ্ন? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এটাও একটা নারীকে করার মতো প্রশ্ন?
আজকে আমি আর বেশি কিছু বলবো না, আমি আরো অনেক কিছু বলতে চেয়েছিলাম, অনেকগুলো টপিক ছিল আত্মীয়দের কাছ থেকে কীরকম আচরণ, সন্তানদের কাছ থেকে কীরকম আচরণ, সমাজের কাছ থেকে কীরকম আচরণ, পরবর্তী আরেকদিন বলবো। Thank you, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।